পরিস্থিতি একটু একটু পাল্টাবে, কিন্তু সেটা তো বহুত কবে হবে, বহুত সময় লাগবে। আর ওই চিন্তায় তো আমাদের লোকেরা কেউ নাই। নিজ নিজ দল নিয়ে কত দ্রুত ইলেকশন হবে, দ্রুত ক্ষমতায় যেতে পারবো। আর আপনি ক্ষমতায় গিয়েও কি আপনি ইসলাম কায়েম করতে পারবেন? আপনি এত পাগল হয়েছেন কি জন্য? ঠিক আছে, একটু আস্তে ধীরে যান না, একবারেই ক্ষমতায় যাব কিয়ামত পর্যন্ত থাকতে হবে। একবার যাবেন, আবার পাঁচ বছর পর আবার টানে ধরে নামাবে, নাকি আবার দুই বছর ধরে নামে আল্লাহ জানে। এখন যারা ক্ষমতায় যাবেন সাবধান থাকিয়েন, কোন সময় ছাত্র আবার বিদ্রোহ করে ফেলে, আবার ঠিক নেই কিন্তু। ঠিক আছে, আমার বললো আমি এবার ক্ষমতায় যাবো না, কারণ দুই বছর বাংলা খাওয়াইতে না পারলে আবার পোলাপান নামবে কিন্তু মাঠে। আমি এর জন্য আমি নিজে ব্যক্তিগত যাবো না, আমি কেউ দিলে। যাই হোক, রাষ্ট্রটাকে ঠিক করেন আগে, ইসলামটাকে আমরা ঠিক করি, ইসলামটাকে রাষ্ট্রের সাথে মিলাই। কাজ সুযোগ আসছে এখন, আওয়ামী লীগ নাই, দুই বছর তিন বছর, কিন্তু না, পাগল হয়ে গেছে সবাই। যাই হোক, ইসলাম ছাড়া কোনো সমাধান আছে? রাত অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে। এই জীবন আমার প্রথম এই যশোর এবং ঝিনাইদহ এলাকা প্রথম আসছি আমার জীবনে। আমি চাই আমার সাথে আপনাদের সাথে এমন এক সম্পর্ক কায়েম হোক, এই সম্পর্কের ভিত্তিতে নতুন এক বাংলাদেশ গড়ে উঠুক, নতুন এক ইতিহাস সৃষ্টি হোক। এবং আমাদের এই সম্পর্ক কালকে আমাদের দিন আমরা যেন আল্লাহকে বলতে পারি, হে আল্লাহ, এই দুনিয়াতে আমরা হয়তো ইসলামকে চোখে দেখে আসতে পারি নাই, তবে আমরা আগামী প্রজন্মের জন্য আমরা কিছু বয়ান তৈরি করেছি, আমরা এটার জন্য আমরা আল্লাহকে বলতে পারি। আমার ভাইয়ের, আমি দেরি করবো না, শুধু একটা চেতনা আপনাদের মধ্যে ঢুকাতে চাই, সেটা হলো কোরআনের প্রতি আমাদের কি রাখতে হবে? আস্থা রাখতে হবে। আমি এই ইতিহাসটা বললাম কি জন্য, কিভাবে আমাদেরকে আস্থাহীন করা হয়েছে কোরআনের ব্যাপারে। এমন এক সিলেবাস চাপিয়ে দেওয়া হলো, হ্যাঁ, এমন এক সিলেবাস চাপিয়ে দেওয়া হলো যে এই সিলেবাস পড়েই আপনার অটোমেটিক মনে হবে কোরআন শরীফে কিছুই নাই। আমি রাজশাহী কারাগারে যখন ছিলাম, এটা আমি বারবার বলি, সবচেয়ে বেশি ইতিহাসের বই পড়ছি আমি রাজশাহী কারাগারে, সবচেয়ে বেশি পুরাতন পুরাতন বই আছে রাজশাহী কারাগারে এবং চট্টগ্রাম কারাগারে কিছু, ঢাকা কারাগারে অনেক কম। রাজশাহী কারাগারে বেশি প্রাচীন কারাগার, এটা অনেক প্রাচীন কারাগার, সেই মুঘল ব্রিটিশ আমলের ব্রিটিশ আমল থেকে। তো বিশ্বাস করেন, আমি জানি না আপনারা এটা অহংকার মনে করেন কিনা, আমি মানব জাতির একবারে সাত আট হাজার বছর ইতিহাস পড়ছি আমি, লাগাতার পড়ছি আমি, এক হাজার দেড় হাজার না, আট নয় হাজার বছরের ইতিহাস পড়ছি আমি। এবং আমি একা পড়ি নাই, পুরো টিম তৈরি করছি আমি। রাজশাহী ইউনিভার্সিটির কিছু ছাত্র ছিল প্রাক্তন, ওরা আর আমার মধ্যে হুজুর টুজুর মিলে আমরা, তো আমরা কোরআন গবেষণা করতাম একদিকে, কোরআনে ইতিহাসের কি বয়ান আছে, আবার ইতিহাসের বইয়ের মধ্যে কি আছে, এটা নিয়ে আমরা আমরা গ্রুপ স্টাডি করতাম, তর্ক করতাম, ডিবেট করতাম, আলোচনা করতাম, আর্গুমেন্ট করতাম এগুলো নিয়ে। আমার ভাইরা, আল্লাহর কসম খেয়ে বলতেছি আমি, আপনারা পরীক্ষা করে দেখুন, ইতিহাসের সমস্ত বইকে এক পাল্লা রাখেন, সমস্ত বই বাংলা ভাষায় লেখা, আরবি ভাষায় লেখা, ইংরেজি ভাষায় লেখা, চাইনিজ ভাষায় লেখা, ফরাসি ভাষায় লেখা, পৃথিবীর ইতিহাসে যত বই লেখা হয়েছে ইতিহাস সম্পর্কে সমস্ত বইকে একসাথে রাখেন আর কোরআনকে এক পাল্লায় দেন, কোরআনের সাথে কোনো তুলনাই হবে না তাদের।
কোরআন এমনভাবে ইতিহাসের বয়ান তুলছে। প্রথম শুরু করলো আদম দিয়ে, একটা নার্সা নূহ পর্যন্ত। নূহ ইতিহাস এমনভাবে বললো, এরপর আসলো ইব্রাহিম পর্যন্ত, অনেক ধারাবাহিক বয়ান, তারপর মুসা পর্যন্ত এমন এক প্যাটার্ন দিয়েছে, আমি আমার চোখ একেবারে নষ্ট হয়ে গেছে বই পড়তে পড়তে। কোন ইতিহাসবিদের লেখার সাথে আরেক ইতিহাসবিদের লেখার কোনো মিল নেই। আমেরিকানরা একরকম বলে, ভারতীয়রা একরকম বলে, রাশিয়ানরা আরেক রকম বলে, এক একজনের এক এক তাল। কিন্তু কোরআন করিম অ্যাবসলুট মানব জাতি ইসলামের আগে কে ছিল, তার আগে কারা ছিল, তার আগে কারা ছিল, তার আগে কারা ছিল, তার আগে কারা, হয়তো দেখবেন নূহ আলাইহিস সালাম পর্যন্ত নিয়ে গেছে আমাদেরকে, নূহ আলাইহিস সালাম পর্যন্ত। এবং পৃথিবীর মানব জাতির সভ্যতার মূল জায়গা হচ্ছে কিন্তু এই জায়গাটা, আরব, হেজাজ, ইয়েমেন, মিশর, এই জায়গাগুলো হচ্ছে কিন্তু ইতিহাসের জায়গা। এর বাইরে মানব জাতির তেমন কোনো বিকাশ ছিল না। অথচ আপনি আধুনিক যেমন ইতিহাস পড়লে ইউরোপকে এমন করে দেখাবে, ইউরোপকে মনে হয় যেন তারাই সব কিছু, এবং আরো অনেক ইতিহাসের সূত্রের বয়ান করবে, এগুলো কাল্পনিক। কোরআন শরীফে সে কাল্পনিকতা নাই। আমার ভাইয়েরা, রাত অনেক হয়ে যাওয়াতে আমি কথা সব কথা আমি আজকে বলা সম্ভব না, আরো আগে আসলে হয়তো আরো পুরো বিষয়টা বুঝিয়ে বলতে পারতাম। আমি এতটুকু বলতে চাই আপনাদেরকে, যারা ইসলামের প্রতি যাদের সংশয় রয়েছে, সন্দেহ রয়েছে, আমার মতো আল্লাহর অবস্থা আপনি যদি ইসলামের বিপরীত যত মতবাদ আছে যদি মিলিয়ে কম্পেয়ার করে পড়েন, তাহলে দেখবেন ইসলামের মধ্যে যে সত্যতা আছে, যে বাস্তবতা আছে, সেটা নতুন জমানার এই পড়াশোনার মধ্যে সে বাস্তবতা নেই। সুতরাং আপনারা আস্থা রাখুন, বিশ্বাস রাখুন কোরআনের উপরে, এই বিশ্বাসটা রাখবেন আপনারা। কোরআন এমন এক কিতাব, শেখ সাদি বলেছেন, ইয়েতিমে কেনা করদা কোরআন দুরুস্ত কুতুব খানে চন্দ মিল্লাত বসুস্ত ওয়া কুল্লান নাকুসসু আলাইকা মিন আনবাই রুসুল মা নুসাব্বিতু বি ফুআদাক। আল্লাহ রাসূল বলেন, আমি তোমাকে হাজার বছর নবীদের ইতিহাস বলেছি তোমার অন্তরকে মজবুত করার জন্য। আমি আমার আজকে সারা বক্তব্যের খোলাসা একটাই, আপনাদের মনে ইসলাম সম্পর্কে যেন একটা আস্থা এবং বিশ্বাস ফিরে আসে আপনাদের অন্তরে। সুতরাং কোরআন সম্পর্কে আপনাদের আস্থা আছে তো আপনাদের? সেই কোরআন পৃথিবীতে বিজয়ী ছিল, আবার আগামী দিনের বিশ্ব সভ্যতায় কোরআন আবার ফিরে আসতেছে। আবার আপনারা শপথ করতে পারবেন তো? আল্লাহর জমিনে আল্লাহর কি চাই আমরা? কোরআন চাই, চাই কিনা আমরা? এটা বিশ্বাস আছে আপনাদের? আমি কিছু গরম গরম কথা বলেছি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমি কিছু কথা বলেছি। আপনারা মনে করেছেন সেটা আমি আমার জেহাদি বয়ান? নো, এটা আমার একাডেমিক বয়ান, এটা আমার একাডেমিক বয়ান। আমি যখন বলি আগামী দিনে সাম্রাজ্যবাদের পতন ঘটবে, আমি যখন বলি আগামী দিনে ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা হবে, এটা আমার আবেগের বয়ান নয়, এটা আমার বুদ্ধিভিত্তিক বয়ান, আমার একাডেমিক বয়ান। আমি পড়াশোনা করে বলতেছি এ কথা। আমি এক চোখে কোরআন দেখেছি, দেখার মতো কোরআন দেখেছি। আমি পাঁচ বছর কারাগারে তন্ন তন্ন করে কোরআনের শব্দ শব্দ আমি গবেষণা করে এসেছি আমি, আলহামদুলিল্লাহ।
তাহদিস বিন নিয়ামত, এটা আল্লাহ পাকের নিয়ামত হিসেবে বলতে চাই আমি। আরেক চোখে ইতিহাসের এমন কোন পরত নাই যেটা আমি গবেষণা করি না, আলহামদুলিল্লাহ করে আসছি দুটোই। আমার বিশ্বাস হয়েছে আমার অন্তরে ইসলাম অবশ্যই এখন বিজয়ের দিকে যাচ্ছে, ইসলাম কেউ ঠেকাতে পারবে না সেই বিজয়। হযরত শাহ ওলিউল্লাহ বলেছেন, শাহ ওলিউল্লাহ বলেছেন, তোমরা যখন দেখবা ভারতবর্ষে মুসলমান নির্যাতিত হচ্ছে, মুসলমান নিপীড়িত হচ্ছে, মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে, তখন তোমরা ধরে নাও ইসলামের বিজয় অতি সন্নিকট। আমার ভাইয়েরা, আপনারা যখন দেখতে পাচ্ছেন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে, তার মানে দজ্জালের আগমন ঘটবে এখানে, কথা ঠিক কিনা? ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা না হলে দজ্জাল কোথায় আসতো? ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়া মানে দজ্জালের আগমন সেখানে ঘটতেছে। আর দজ্জাল আসা মানে হলো ঈসা ইসলাম তাকে খুন করার জন্য তিনিও কিন্তু চলে আসবেন। কিন্তু আসো, আল্লাহর ফাঁদে আসো তোমরা। ইসরায়েল যত আক্রমণ করতেছে, যত তার রাষ্ট্র বাড়তেছে, ইসরায়েলের বাড়তেছে কিনা? সেই সিরিয়ার এলাকা দখল করছে কিছু, লেবানন কিছু দখল করছে, গাজা দখল করছে। আল্লাহর ফাঁদ, ঈসার ফাঁদের মধ্যে পড়বে সে, কথা ঠিক কিনা? এইভাবে হিন্দুস্তান আর এক ফাঁদে পড়তেছে আল্লাহর। বাড়াবাড়ি করতে দেন এদেরকে, আরো বাড়াবাড়ি করুক, আরো কিছু করবে, আল্লাহর ফাঁদ। এরপরে জিহাদের তলোয়ার বের হবে, শাহজালাল তৈরি হবে এদেশে, আবার আল্লাহর কসম তৈরি হবে। সন্তানদের নাম রাখবেন এদের নামে, শাহজালালের নামে রাখবেন, বর্তমান জামানা মুজাহিদদের নামে রাখবেন। আরে দেখবেন হিন্দুদের সামনে কোনো সময় তারা সীমান্ত এলাকায় থাকেন, আপনাদের হাতে কিছু না থাকলে আল্লাহু আকবার বলে চিৎকার মারবেন, এমনি ওখানে ওরা পায়খানা ছিঁড়ে, ওদের প্যান্ট ছিঁড়ে দেবে এদের। কোথাকার জয় শ্রীরাম, দুর্গন্ধ এখানে, টয়লেট ধর জয় শ্রীরাম, এটা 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 ঘুম চলে আসে, এটা শুনলো জয় শ্রীরাম, কোনো আবেগ আছে এখানে? কোথায় আল্লাহু আকবার আর কোথায় জয় শ্রীরাম? সারা ভারতবর্ষ জুড়ে জয় শ্রীরাম পরাজিত হবে আল্লাহু আকবারের সামনে ইনশাআল্লাহ আজিজ। এবং আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে যারা হিন্দু যারা আছে, বাংলাদেশে বাংলা যারা বাংলাদেশে বাংলাদেশে যারা হিন্দু আছে ওদের প্রতি পরিষ্কার বার্তা দিচ্ছি আমি, তোমরা ভারতবর্ষে আটশো বৎসর, সাত আটশো বৎসর মুঘল শাসন, আফগান শাসন, তুর্কি শাসনে এরা শান্তির জীবন যাপন করছিল কিনা এরা? এই কথা কাদের? হিন্দুদের না মুসলমানদের কথা? এটা এই কথা কাদের? হিন্দুরাই বলছে মুসলমানদের শাসন আমরা কি ছিলাম। আপনারা ইতিহাস পড়েন না, সেটা জানেন না আপনারা। ওদের বই লেখা আছে মুসলিম আমলে কোন সাম্প্রদায়িক দাঙ্গা ঘটে নাই, যত সাম্প্রদায়িক দাঙ্গা ঘটেছে হিন্দু মুসলমানদের মধ্যে ব্রিটিশরা আসার পরে। কারা আসার পরে? ব্রিটিশ আসার পরে। মুসলিম আমলে হিন্দুদের সাথে মুসলমানদের কোনো কি করে নাই, সাম্প্রদায়িক বড় কোনো দাঙ্গা হয় নাই।
এ হিন্দু সমাজ, সাত আটশো বছর যেভাবে ছিলা ইসলামের পরশে, আগামী দিন তৈরি হয়ে থাকবো সারা ভারতবর্ষে আবার ইসলাম যখন আসবে শান্তিতে থাকবো, তোমাদের কোনো সমস্যা হবে না তোমাদের। এজন্য মোদিকে বলে দিতে চাই, ইসলামকে দাবানোর পরিকল্পনা না করে ভারতবর্ষে কালেমার পতাকার আগমন ঘটতে যাচ্ছে দিল্লির দিকে, কলকাতার দিকে, তার জন্য তৈরি হও তোমরা। এটা মোদিকে বলতে চাই, মোদির সন্তানদেরকে বলতে চাই, মোদির কুসন্তানদেরকে বলতে চাই, ইসলামকে স্বাগত জানাও। ইসলাম যদি দিল্লিতে প্রবেশ করে, হিন্দুদেরকে কচু কাটা করে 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 সবগুলোকে যমুনা নদীতে ফেলে দিবে, এরকম নাকি বলেন? বরং কোটি কোটি হিন্দু মেয়েকে হিন্দু ছেলেরা আর কি করতে পারবে না, দর্শন করতে পারবো না। কথা ঠিক না বেঠিক? আমরা হিন্দু মেয়েদের পাহারাদার আমরা, নাকি ঠিক কিনা? হিন্দু মেয়েদের ইজ্জত রক্ষা হবে কাদের হাতে? হিন্দুদের হাতে না ইসলামের হাতে? বলেন আপনার সত্য কথা বলেন না, এটা কোনো চাপাবাজি না, বলেন আপনারা। তারা ভালো করে জানে, তারা ভালো করে জানে। এক জায়গায় একটা দুইটা মুসলমান আছে এক ঘরে, আরেক জায়গায় দুইটা খ্রিস্টান আছে, দুইটা হিন্দু আছে। এরা এদের মেয়ে যদি বলছে কন্ডোমে নিরাপদ, মুসলমানদের ঘরে কিন্তু বলবে আশ্রয় দেওয়ার জন্য দিবে, যারা জানে মুসলমান দর্শন করবে না। কথা ঠিক না বেঠিক? রেডলির নাম শুনছেন আপনারা? রেডলি ব্রিটিশ ইন্ডিপেন্ডেন্ট পত্রিকার সাংবাদিক, ইহুদি সাংবাদিক। হ্যাঁ, উনি অনেক সুন্দরী একজন নারী ছিলেন যখন ওনার যৌবন ছিল তখন। উনি অনেক শিক্ষিত একজন মহিলা। উনি গুপ্তচর বৃত্তি করার জন্য আফগানিস্তানে ঢুকছেন, ঢুকে ধরা পড়ে গেছে তালেবানদের হাতে। উনি বলছে এবার তো আমারে জবে করবে, এবার জবে করবে। কিন্তু উনি ধরা পড়লেন। এটা জানা আছে আপনাদের তার ঘটনা? Ivan Ridley, Yvonne Ridley search করলে পাবেন, ব্রিটিশ সাংবাদিক ইভন রেডলি। তালেবানরা তাকে ধরলো। তালেবানরা ধরার সাথে সাথে সে থুতু মারলো তালেবানদেরকে, থু থু থুতু মারলো। হুম, এটা ব্রিটিশদের একটা সিস্টেম, থুতু মারা পুলিশদেরকে, এটা থুতু মারা শুরু করছে। তালেবানরা মুখ টুক সরিয়ে ফেললো। লম্বা কাহিনী, কোথায় কি করছে, কোথায় কি ঘটছে, কোথায় কি করছে। ইভন রেডলি বের হয়ে মাত্র ঘোষণা দিয়েছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কেন ঘোষণা দিল? এত একজন স্মার্ট একজন মেয়ে, ব্রিটিশ সাদা চামড়ার মেয়ে, তালেবানরা, সে বলছে আমার গায়ে টুকা দেওয়া দূরের কথা, তালেবানরা আমার চোখে চোখ লাগিয়ে কোনো সময় কথা বলে নাই, নিচের দিকে তাকে কথা বলতো। একদিন রাতে রেডলি বলতেছে আমি হুমকি দিলাম আত্মহত্যা করবো, আমি কি করব? আত্মহত্যা করবো। তো তালেবানরা ভয়ে ছিল। তো রেডলি বলতেছে হঠাৎ রাত, গভীর রাত, আমার রুমের দরজা খুললো, আমি আবার শুনলাম আমার রুমের দরজা খুলতেছে কেউ, একজন মহিলা, সুন্দরী মহিলার রুমের দরজা খুলতেছে। কারা? তালেবানরা। রুমে ঢুকলো। তখন বলতেছে আমি এখন সম্পূর্ণ প্রস্তুত, আমাকে এখন সিংহ যেভাবে ছাগলকে ঠিক একদম ছিন্ন ভিন্ন করে খেয়ে ফেলে, আমাকে তারা সবাই মিলে এখন দর্শন করবে। ফলে তালেবানরা ঢুকলো আমার রুমে গভীর রাতে। আমি তখন ঘুমের ভান ধরে শুয়ে আছি। একজন আমার দিকে এগিয়ে এসে আমার নাকের দিকে তার হাতটা একটু করে দিল, মানে আমার শ্বাস আছে কিনা, সে আত্মহত্যা করেছে কিনা।
কয়েক সেকেন্ডের মধ্যে সে এখান থেকে বের হয়ে তালা লাগিয়ে দিল। অর্থাৎ তালাবানটা চেক করলো যে সে কোনো আত্মহত্যা করছে কিনা বা অন্য কোনো ইয়ে করছে কিনা। এরকম বহু ঘটনা রেডলি বলেছে, আমাকে বহু সুযোগ তারা নির্জন নির্জন একা একা অনেক সুযোগ তালেবানরা পেয়েছে, কেউ আমার গায়ে আমার চোখে চোখ রেখে কথা বলে নাই। তারা সবসময় চোখকে নিচে রেখে কথা বলতো। যেই জাতি গোষ্ঠীকে আমরা জঙ্গি বলেছি, সন্ত্রাসী বলেছি, পৃথিবীর হিংস্র বলে আল কায়দা তালেবান, এদেরকে আমরা পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট বস্তু হিসেবে পেশ করেছি। পৃথিবীতে একজন এরকম সুন্দরী মেয়েকে পেয়ে তারা তার দিকে চোখে চোখ পেয়ে তাকায় নেই। এদের মতো সভ্য ভদ্র জাতি আর কেউ হতে পারে না মুজাহিদদের মতো। সে বলতো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু সেটা না, উনি ওখানে গিয়ে দিনের মোবাল্লেগ হয়ে গেছেন। ওনার যে ওড়না আছে সেটা ফিলিস্তিনের ওই যে একটা কালো ওই যে ইয়ে আছে না, ওইটা ওইটা ওনার ওড়না হিসেবে উনি ব্যবহার করে, এটা মুসলমানদের। এবং সৈয়দ কুতুবের একটা কিতাব আছে মাইল স্টোন, মাইল স্টোন আরবিতে বলা হয় মাআলিম ফিত তরিক। উনি এটাকে সিলেবাস হিসেবে বলেন, বলে এটা সবাই পড়তে হবে, অথচ এটা আমাদেরও সিলেবাস, এটা আমাদের সিলেবাস, এটা আমরা সবাইকে পড়তে বলি। সুবহানাল্লাহ, এটা হচ্ছে ইসলামের চরিত্র। আজকে বাংলাদেশের নারীবাদীরা বলতেছে, আমি তো সময় নেই এই কথাগুলো বলতে পারলাম না, ডক্টর ইউনূস সাহেবের আশেপাশে যারা আছে অনেক ডিস্টার্বিং পার্টি এরা। এমন তো কিছু আছে পুরুষরা কিছু ভালো হয়েছে ধমক টমক খাইয়ে, কতগুলা আল্লাহ নারীবাদীরা এমনও চেহারা শুধু মাশাআল্লাহ, এদের যে ডক ডুক দেখ, হ্যাঁ মানে বিদেশে দালালি করতে করতে একটা সামান্য রুচি যেটা সেটা নষ্ট হয়ে যেতে চায় না, শাড়ি না অন্য এদের কিচ্ছু ঠিক নাই, এদের তিলক মিলক সব এনজিও পন্থী। ডক্টর ইউনূস সাহেবকে বলবো এসব এনজিওদের এনজিও থেকে রেখে আপনি কোনো কমিশন টমিশন পাশ করিয়েন না। আপনি এগুলো এগুলো না ঘাটকা না ঘাটকা, এগুলো না হতে পেরেছে কি গাধা, না হতে পারছে কি বাংলাদেশের এনজিওরা, নারীবাদীরা, সেকুলাররা, না এরা বাঙালি গোড়া হতে পেরেছে, না ইন্ডিয়ান আমেরিকান গাধা হতে পেরেছে। এরা এরা হয়েছে খচ্চর, মাঝখানে খচ্চর হয়েছে একবার। বাস্তব আমি গবেষণা চিন্তা করে বলতেছি, এটা ওদের কলজে লাগ লাগুক লাগুক। কারণ ভালো সেকুলার হলে আমেরিকান স্টাইলে পুরো সেকুলার হতে হবে একেবারে, এটার একটা মান আছে এটার। সেটা তো হতে পারস নাই, গাধা হতে পারে নাই। আর গোড়া হতে হলে পুরো বাঙালি মুসলমান হতে হবে আমাদের মা বোনদের, সেটা হতে পারে নাই। গোড়াও না গাধাও না, সেটা কি হয়, সেটা খচ্চর। এগুলো কত খচ্চর।